হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পনেরো হাজার পিস ইয়াবাসহ গ্রেপ্তার সৌদি প্রবাসী অনিককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। দণ্ডের পাশাপাশি অনিককে পাঁচ লাখ টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক অরুণাভ চক্রবর্তীর আদালত এই রায় ঘোষণা করেন। একই মামলায় আসামি অনিকের চাচাতো ভাই মাসুদ ওরফে রুবেলের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় আদালত তাকে খালাস দিয়েছেন। এদিন রায় ঘোষণার আগে অনিককে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। রায় শেষে সাজা পরোয়ানা দিয়ে তাকে আবার কারাগারে পাঠানো হয়েছে। সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের special public prosecutor Mohammad Abdul Nur Bhuiyan এসব তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে দু হাজার তেইশ সালের ষোলোই জানুয়ারি বাংলাদেশ থেকে সৌদি আরবের দাম্মাম যাওয়ার সময় অনিককে আটক করা হয়েছিল। তার ব্যাগ তল্লাশি করে পনেরো হাজার পঞ্চাশ পিস ইয়াবা উদ্ধার করা হয় সে সময়। এ ঘটনায় পরদিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক আজাদুল ইসলাম সালাম দুজনের বিরুদ্ধে বিমানবন্দর থানায় মামলা করেন। মামলাটি তদন্ত করে অধিদপ্তরের আরেক পরিদর্শক হোসেন মিয়া দু হাজার তেইশ সালের তিন এপ্রিল দুইজনকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করেন। এরপর দুই আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আদালত। মামলার বিচার চলাকালে আদালত এগারো জনের সাক্ষ্য গ্রহণ করেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।